চলো আজান হলো সবাই নামাজে যাই, কেউ আবার আস্তে করে বলবে যে যাও নামাজ না পড়লে আমাদের ঈমান ঠিক আছে। কি বলে কি বলে না? কথা বলেন না কেন? আপনারা ভাবছেন, আপনাদের ভয় হচ্ছে আওয়াজ দিতে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, মানুষকে আমি আল্লাহ আশরাফুল মাখলুকাত, সৃষ্টির সেরা জাতি করে শ্রেষ্ঠত্ব দিয়ে সৃষ্টি করেছি। তো সেই জাতি ভয় করবে কার? আল্লাহর। আল্লাহ ছাড়া আর কারুর কাছে মাথা নত করার অধিকার নেই। এই জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যিনি আমাদেরকে মানব কুলে জন্ম দিয়েছেন, তাহলে মালিক যেহেতু আল্লাহ, আমাদের গোলামি করব কার? জমিন কার? আসমান। কেউ বলছে হুজুর শীতের মধ্যে মুখ খুলবো না, যতই বলেন আপনি মুখ খুললেবেন লাভ হলো আপনার। কার লাভ? যে খুলবে তার লাভ। আর আপনি মুখ বুজে বসে থাকবেন, আপনার দেখে শয়তান তালি বাজাবে আর অট্ট হাসি দেবে, সেটা চান নাকি? হ্যাঁ, মুখ বুজে বসলেই কিন্তু শয়তান ওই ওখানে গেটে বসে আছে। শয়তান অনেক দূরে নেই, শয়তান সবসময় ইমানদারদের পিছে পিছে ঘোরে। কেন জানেন? যারা ইমান থেকে দূরে আসে তাদেরকে স্যালুট দিয়ে চলে, যারা নামাজ থেকে দূরে আসে তাদেরকে স্যালুট মেরে দূরে সরে যায়, বলে ওর কাছে যাওয়া যাবে না। যারা আল্লাহ বলা ইমানদার মুত্তাকি, ওদের কাছে কাছে থাকে, ওর মনের নিয়ত কাছে থাকে বলে কি ভালো তা কিন্তু নয়। ও কাছাকাছি থাকে আর মনে মনে বলতে থাকে এদের কাছে থাকলে গজব আমার পরে আর আসবে না নে, কিন্তু ও থেকে ও ফাঁক খোঁজে, যে ফাঁক পাইলেই চাবি ঢুকিয়ে দেবো, আর এমন চাবি মেরে দেবো সে আর ওই তালা জিন্দিগিতে খুলতে পারবে না। তাহলে শয়তানের ফাঁকা জায়গা দিতে চাই কে? যদি ফাঁকা জায়গা না দিতে চাই তাহলে আমরা গ্যাপ করব না, কাছে আগে আসবো। সংক্ষিপ্ত আকারে আলোচনা হবে, বেশি রাত্র হবে না, যেহেতু বয়ানের সময় তো চলে গিয়েছে অনেক আগে। এখন রাত 9টা 10, আবার সময় আছে নাকি 10টায় মাহফিল শেষ করতে হবে। সেই জন্য সংক্ষিপ্ত আকারে দু একটি কথা বলে আমি আলোচনা শেষ করে দেব। যদি আপনারা ধৈর্য ধরেন, সবর ইখতিয়ার করেন তবে সম্ভব। তারপরেও আমি আপনাদের সামনে দাঁড়িয়েছি, আমি কোনো বড় মাপের আলেম নই, মুফতি নই, একটা আলিফের জ্ঞান নেই। আর এই মজলিস এত দামি মজলিস, আল্লাহ রসুল বলেছেন ওই মজলিস সবচেয়ে দামি মজলিস যেই মজলিসে কালামে পাক তেলাওয়াত হয়। সুবহানাল্লাহ বলার হচ্ছে কিনা?
আল্লাহ রসুল বলেন, ওই মজলিস রহমতওয়ালা বরকতওয়ালা মজলিস, যেই মজলিসে নবীর শানে দরুদ পাঠ করা হয়। একটা হাদিস শুনুন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম রমজান মাসে মসজিদে খুতবা দেবেন, তিনি মেম্বারে বসেছেন। মেম্বারে প্রথম ধাপে যখন বসলেন আমিন বললেন। দ্বিতীয় সিঁড়িতে যখন আবার পা রাখলেন তখন আবার জোরে আমিন বললেন। তৃতীয় সিঁড়িতে যখন গেলেন তখন আবার আরো জোরে আমিন বললেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমিন কয়বার বললেন? জোরে বলতে হবে, কয়বার বললেন? সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো কোনোদিন এইভাবে আমিন বলেন না, তো আপনি নিজে নিজেই আমিন বললেন, কারণ কি আপনি আমাদেরকে একটু বলে দিন। আল্লাহর নবী বিশ্ব নবী বলেন, আমি নিজে আমিন বলতে চাইনি, আল্লাহ রব্বুল আলামিনের পাঠানো রুহুল আমিন ফেরেশতা জিবরিল আমাকে বলেছে আমিন বলুন। কি কারণে আমিন বলেছি তোমরা শোনো। আমি যখন প্রথম সিঁড়িতে পা দিলাম, জিবরিল এসে বলেন, আল্লাহর পক্ষ থেকে আপনার কাছে বাণী এসে গেছে, ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলবেন। বলে বাণী কি? বলে যাদের পিতামাতা বেঁচে থাকতে জান্নাত আদায় করতে পারে নাই, পিতার হক আদায় করতে পারে নাই, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। রসুল আপনি আমিন বলুন। আল্লাহ রসুল বলেন আমিন। দোয়াটা কবুল করিয়ে নিলেন রসুলের দিয়ে। দ্বিতীয় সিঁড়িতে যখন পা দিলেন, আল্লাহর হাবিবকে বলা হলো, আল্লাহর হাবিব আপনি বলুন, যারা রমজান মাস পাওয়ার পরেও যাদের জিন্দেগির গুনাহ মাফ করাইতে পারলো না, রমজান আসলো আর সরে গেল, তাদের জন্য আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলুন। আল্লাহর হাবিব বিশ্ব নবী আবার আমিন বললেন। আল্লাহ রসুল তৃতীয় সিঁড়িতে যখন জিবরিল আবার বলেন, ইয়া রাসূলুল্লাহ হাবিবাল্লাহ, আল্লাহর পক্ষ থেকে আওয়াজ, রসুলের নাম উচ্চারণ করবে আর সে দরুদ পাঠ করবে না, তার জন্য আল্লাহর পক্ষ থেকে অভিশাপ। ইয়া রাসূলুল্লাহ আপনি আমিন বলুন। আল্লাহ রসুল আবার কি বললেন? আমিন। তাহলে দোয়াটা কি হয়ে গেল? মঞ্জুর হয়ে গেল। যেন সাবধান, যাদের পিতামাতা আছে পিতামাতাকে সম্মান দিয়ে চলতে হবে। তাদের সঙ্গে যদি আপনি বেয়াদবি করেন, আপনি যত বড় আলেম হন, মুফতি হন, মুহাদ্দিস হন, হাফেজ কারি হন না কেন, আল্লাহ রসুল নিজে বলেছেন, তুমি যদি আমার কাবার ইমাম হও, কোন নাজাতের ফয়সালা তোমার হবে না। তাহলে আমার আপনার সাবধান হতে হবে কিনা? এই জন্য রসুল বলছেন যে নবীর নাম শোনার পর যদি ওই ব্যক্তি যদি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না বলে, তার উপর অভিশাপ।
আমরা অনেকে বখিলতা করি, ঠিক না বে ঠিক? কথা বলেন না কেন? এইটা সব জায়গায় কিন্তু পাওয়া যায় না। এই আমল একমাত্র হাক্কানী দরবার আজানগাছি রহমতুল্লাহ আলাইহির দরবারে প্রচলিত। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। আর সব সময় পিতামাতার জন্য সেখানে নসিহত চলছে, দোয়া চলছে। আমরা সন্তান পিতামাতার জন্য কিন্তু দোয়া করার সময় পাই না, পাই না কি? দেখবেন অধিকাংশ সাধারণ মানুষ তারা নামাজ পড়েই দৌড় দেয়, অনেকে সুন্নত পড়ে না, নফল পড়ে না। এরা মানুষ আছে না নাই? জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলাই, তিনি এমন একজন মুজাদ্দিদ, এমন একজন শায়েখ, আল্লাহর বন্ধু, সুন্নত নফল তো দূরে থাক, একটা মুস্তাহাবের আমলও সেই দরবারে ছেড়ে দেওয়া হয় না। সুবহানাল্লাহ বলে। কারণ আল্লাহ আমাদেরকে সৃষ্টি করেছেন কিছু কামাই করার জন্য না খামাখা? কথা বলেন না কেন? আল্লাহ দুনিয়ায় পাঠিয়েছেন আমাদের একটা আবাদের জন্য। আল্লাহ সেই আবাদের কথা কালামে পাকের মধ্যে সুন্দর করে বলছেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ জিন আর মানুষকে সৃষ্টি করেছি, তারা শুধু আমার গোলামি করবে, আমার ইবাদত করবে, আমার হুকুম মতো জীবন চালাবে। এই জন্য আল্লাহ সবগুলি খুলে খুলে কালাম পাকের মধ্যে বলেছেন, একটা মানুষের জন্ম থেকে মৃত্যু পর্যন্ত যা দরকার, যা প্রয়োজন, সবগুলি আল্লাহ 30 পারা কালামের মধ্যে বর্ণনা করে দিয়েছে। সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রসুল বলেন, দিনের মধ্যে যদি কোনো এক জায়গায় যদি একটা কালামের মজলিস হয়, ওই মজলিস আসমান জমিনের মধ্যে সব চাইতে শ্রেষ্ঠ মজলিস, শ্রেষ্ঠ মাহফিল। ওর চাইতে শ্রেষ্ঠ মাহফিল আল্লাহর জমিনে আর হয় না, যেখানে আল্লাহর কালাম তেলাওয়াত হয়। কারণ আল্লাহ সত্য, রসুল সত্য, আল্লাহর কালাম সত্য, কালামের বাণী হলো সত্য, এর মধ্যে কারোর আঙুল ঢোকাবার ক্ষমতা নেই। সুবহানাল্লাহ বলবেন না? আর আপনি চেষ্টা করলেও পারবেন না। কত বড় বড় নেতারা গেল, অনেক সময় মুরব্বীরা বলে না, হ্যাঁ, কত হাতি গেল তল আর বুড়ি বলে কত জল, ঠিক না বেঠিক? কত মানুষ এই কালামের ভুল ধরতে আসলো, ভুল ধরা তো দূরে থাক, ঈমান এনে কালেমা পড়ে ইসলাম কবুল করে ফিরে গেল। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। এই জন্য আমি সংক্ষিপ্ত আকারে আপনাদের একান্ত পরিচিত সূরার মধ্য থেকে তেলাওয়াত করেছি। এই সূরা জানে না কে হাত তোলেন তো?
মাশাআল্লাহ, জানি তো আমরা সবাই, ঠিক কিনা বলুন? সূরার নাম কি? কি পড়েছি খেয়াল করেননি। আসলে মন যদি এইখানে না দেওয়া হয় তাহলে তো মনে থাকবে না। এখন এখানে এসেছেন, যদি চিন্তা করেন বাড়ি ঠান্ডার মধ্যে আসলাম বা কেন, কম্বলের মধ্যে শুয়ে পড়লেও ভালো হতো। হ্যাঁ, অনেকে আবার চিন্তা ভাবনা করে যে ওখানে যাব, সেমন কোনো দামি খাবার নেই। আর আমি বলি এখানের খাবার বিশ্বের শ্রেষ্ঠ দামি খাবার। কেন? হালাল খাবার এক লোকমা খাইলে 40 দিন ইবাদত করলে যেই নেকি হয়, এরকমের নেকি আল্লাহ তার আমলনামায় লিখে দেন। কারণ হালাল খাবার খেলে দেহটা পবিত্র হয়, পাক হয়, এবং সেই পাক পবিত্র দেহ ছাড়া আল্লাহর গুণগান করলে কবুল হয় না। আওয়াজ দিয়ে বলুন সুবহানাল্লাহ। হালালের কথা বলছিলেন, শুধু সুদের কথা, হারাম শুধু সুদ নয়, আরো কত প্রকারের হারাম আছে না নাই? তো সমস্ত হারাম থেকে যদি আমি আপনি বর্জন না করতে পারি, হারাম মদ খাওয়া হওয়ার কি হারাম তো না জায়েজ? খাওয়া হারাম, জুয়া খেলা হারাম, গীবত করা হারাম, মানুষের হক নষ্ট করা হারাম, এক ভাই আর এক ভাইকে গালি দেওয়া হারাম, কি এরকম আছে না নাই? চুরি করা হারাম, জিনা করা হারাম। তাহলে সমস্ত হারাম থেকে যদি আমি না বাঁচতে পারি, তাহলে কিন্তু আমি প্রকৃত মুমিন হতে পারবো না। এই জন্য আল্লাহর কাছে প্রত্যেকটা বান্দা আমরা কি ফরিয়াদ করব, আল্লাহ শিখিয়ে দিয়েছেন ভাষা। সুবহানাল্লাহ আসতে বলুন। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল ফাতিহার মধ্যে বান্দা তার ফরিয়াদের জন্য সূরাতুল ফাতিহা নাজিল করলেন। আমি সব কথা বলতে গেলে সময় হবে না, মধ্যখান থেকে আলোচনা করেছি। আল্লাহ বলছেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। ও বান্দা, আমি ভাষা শিখিয়ে দিলাম, কেমন করে তুমি আমার কাছে চাইবা এটা তো তোমার জানা ছিল না। আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমার হাবিব বিশ্ব নবীর উপর আমি ওহী নাজিল করে দিলাম। আর ওই সূরা ফাতিহার মর্যাদা, সম্মান, ইজ্জত আমি আল্লাহ এত করে দিয়েছি, কোন বান্দা যদি সূরা ফাতিহা তেলাওয়াত করে তাহলে ওই ব্যক্তির আমলনামায় আর কম পক্ষে 20 পারা কালাম পাকের নেকি হয়ে যায়। আর এটা হলো আল্লাহর কাছে দরখাস্ত করা একটা সূরা। সুবহানাল্লাহ বলবেন না? প্রত্যেকটা জিনিসের কাছে দরখাস্ত করতে হলে আগে কিন্তু তার প্রশংসা করতে হয়, হয় কি হয় না? মুখ্যমন্ত্রী যদি এই ওয়ারিতে একটা মিটিংয়ে জনসভায় আসে, তার আগের সকল বক্তারা কিন্তু ওই মন্ত্রীর প্রশংসা করে, ভালো মানুষ, চরিত্র ভালো, আদর্শ ভালো, দেশে কাজ করে ভালো, রাস্তা বানায়, ব্রিজ বানায়, জনগণের এই সমস্ত রিলিফ দেয়, এ দেয়, তা দেয়, সব কিন্তু প্রশংসা করা লাগে। করা লাগে কি লাগে না? প্রশংসা করে তখন বলবে মাননীয় মন্ত্রী সাহেব আসছেন যখন, আমাদের এই কলেজটা একটু আপনি বানিয়ে দেবেন।
অথবা এই রাস্তাটা আপনি একটু ঢালাই করে দেবেন, এরকম বলবে তো? আর যদি আগে বলে যে মাননীয় মন্ত্রী আপনি এসেছেন, যদি রাস্তা না বানান কিন্তু ঠ্যাং ভেঙে দেবো, আচ্ছা ও ফিরে গিয়ে বাজেট দেবে না ওদিকে একেবারে মুখ ফিরিয়ে নেবে? কথা বলেন না কেন? মুখ ফিরিয়ে নেবে না? ওই প্রশংসা করার কারণে দেখবে ঠিক আছে তারা আমারই গুণগান করছে, আমাকে ভালো বলছে, আমার প্রশংসা করছে, এখন ফরিয়াদ করবে। আর আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা সূরাতুল ফাতিহা পড়বে আগে তো আমার প্রশংসা করছে। কার প্রশংসা? দেখুন কিভাবে প্রশংসা হচ্ছে। বান্দা জবাবে বলছেন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সমস্ত প্রশংসা তার, যিনি আসমানের মালিক, যিনি জমিনের মালিক, যিনি আমার মালিক, যিনি আমার রব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি শুধু রব নয়, তিনি হলেন লালনকারী, পালনকারী। তিনি শুধু রব নয়, তিনি লালনকারী এবং পালনকারী। বান্দা আবার বলছেন আল্লাহ আপনার এই গুণের সাথে আরো গুণ রয়েছে, আপনার দয়া অসীম, শুধু দয়া নয়, আপনার মধ্যে এত রহমত পরিপূর্ণ আছে। বান্দা বলছেন আর রহমানির রহিম, তিনি অতি দয়ালু এবং তিনি মেহেরবান। আল্লাহ বলেন আমি যদি আমার বান্দার উপরে আমি যদি এক জাররা পরিমাণ রাগ করতাম, তাহলে ওই সকল অবিশ্বাসীরা তারা এই পৃথিবীর জমিনে এক ঢোক পানি পর্যন্ত পেত না। আল্লাহ এমন রব, তিনি এমন মালিক, তিনার প্রশংসা করলেও খাইতে দেয়, প্রশংসা না করলেও খাওয়াই। ঠিক না বেঠিক? কথা বলেন না কেন? আপনারা কষ্ট পাচ্ছেন? কষ্ট পালেন, 9:30 শেষ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আগে প্রশংসা করে নিয়ে বলা হচ্ছে আল্লাহ আপনি অসম ক্ষমতার মালিক। কেমন মালিক? বান্দা বলছেন মালিক ইয়াউমিদ্দিন, আল্লাহ আপনি আমার বিচার করবেন, আপনি এত দয়ালু, আপনি আমার রব, আপনি আমার লালন করেছেন, পালন করেছেন, আপনি সব সৃষ্টি করেছেন, আর আল্লাহ আপনি আমার বিচার করবেন আমি জানি, কিন্তু আল্লাহ এখন আমি আপনার দিকে মোতাবজ্জু হয়ে গিয়েছি। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। সুবহানাল্লাহ বলেন। আল্লাহ তাহলে আমি তোমার গোলামি করছি, তোমার ইবাদত করছি, এই ইবাদতটা কোন পথে করলে আল্লাহ তুমি খুশি হও, কিভাবে তোমার ডাকলে তুমি খুশি হও, সেই রাস্তার খবর তা আল্লাহ তুমি দিয়েছো। বান্দা আবার বলছেন ইহদিনাস সিরাতাল সিরাতাল মুস্তাকিম। আল্লাহ তোমার ওই সরল সোজা রাস্তাটাকে আমাকে দেখাও, যেই রাস্তায় চললে আমি তোমাকে পেয়ে যাব, তোমার বন্ধুকে পাবো। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, বান্দা কোন রাস্তার কথা তুই আমাকে বলছিস তুই তো জানিস না আমার কাছে রাস্তা আছে দুইটা। কয়টা রাস্তা? আল্লাহ আগে বললেন সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, যারা আমার ওই রাস্তায় চলেছে, আমি যাদের পথে মনোনীত, যাদের প্রতি আমি আল্লাহ সর্বক্ষণ রাজি আর খুশি। আর আরেকটা পথ হলো যারা আমাকে ভুলে গিয়েছে, আমাকে মানে নাই, আমার রসুলকে মানে নাই, গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। এই দুটো পথের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন যারা মানে নাই তাদের পথ হলো আবু জেহেল, আবু উতবা, সাইবা, মুগিরা, ফিরাউন, হামান, নমরুদের পথ। বান্দা বলছে আল্লাহ খবরদার যেন তুমি আমাকে ওই পথে চালিও না, আল্লাহ তুমি আমাকে ওই পথে চালিও। বান্দা বলেন অন্য জায়গায় আল্লাহ কালাম পাকের মধ্যে বলেছেন মিনান নাবিয়্যিনা ওয়াস সিদ্দিকিনা ওয়াস শুহাদাই ওয়াস সালিহিন। চারটা রাস্তার কথা বললেন। আল্লাহ তুমি আমাদের সকলকে ওই রাস্তায় চালায়ো, খবরদার যেন ওই রাস্তায় চালায়ো না যে রাস্তায় চললে তোমার জান্নাত পাওয়া যাবে, আর যে রাস্তায় গেলে জাহান্নামে যাইতে হবে। আল্লাহ তুমি যেন আমাদেরকে ওই রাস্তায় চালিও না। বান্দা তখন বলছে আল্লাহ আমিন, আল্লাহুম্মা আমিন, আল্লাহ তুমি আমার ফরিয়াদটা কবুল করো। আর যখন বান্দা আমিন বলে চিৎকার দেয়, আল্লাহর অগণিত ফেরেশতারা ওই বান্দার সাথে সাথে আমিন উচ্চারণ করে। এই জন্য যখন দোয়া করা হয় তখন বলা হয় হ্যাঁ আল্লাহুম্মা রব্বানা আমিন। কথা বলেন না কেন? এই আমল কোথায় গেলে পাওয়া যাবে? একটু চোখ বিলাও, এই আমল বাগবাড়ি মানিকতলায় আমার মুর্শিদির দরবারে আছে। যেদিকে যাবেন সেদিকেই আপনি কোরআনের দলিল পেয়ে যাবেন। এই জন্য হাক্কানি আঞ্জুমান আজানগাছি রহমতুল্লাহ আলাইহির এই দরবারটাকে একটা মিশ্রির টুকরা বলা হয়েছে। একটা মিশ্রির টুকরা যদি আপনি হাতে নিয়ে চাটা শুরু করেন, ওর পূবে যাবেন, পূব দিকে চাটবেন যেমন মিঠা লাগবে, পশ্চিম পাজরে চাটবেন মিঠা লাগবে, উত্তরে যাবেন মিঠা লাগবে, দক্ষিণে মিঠা লাগবে। আপনি যেদিকেই ঘোরায় জিহ্বায় লাগাবেন সেদিক থেকে মিষ্টি মিঠা কিন্তু কম হবে না। এই জন্য ওলি আল্লাহর দরবারটা হলো রকমের, যেই দরবারের পক্ষে আল্লাহ খুশি, আল্লাহ রসুল খুশি, অসংখ্য কামেল ওলি আল্লাহ খুশি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই কঠিন শীতের মধ্যে ভালোবেসে জামানার মুজাদ্দিদ হযরত মাওলানা সুফি মুফতি আজানগাছি রহমতুল্লাহ আলার মতো এত বড় জামানার মুজাদ্দিদের মজলিসে আসার সুযোগ করে দিয়েছে। এই জন্য একটু আওয়াজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ।
প্রশংসা করলে খুশি হয় কে? আল্লাহ বলেন, আমি বান্দাকে তো আমার নিয়ামত দিয়েই রেখেছি, তো নিয়ামত দিয়ে রেখেছি ঠিক, কিন্তু যারা ওই নিয়ামত পাওয়ার পর শুকরিয়া আদায় করে, আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই নিয়ামতটা আরো দুই গুণ বাড়িয়ে দিই। সুবহানাল্লাহ বলবেন না? এই জন্য জামানার মুজাদ্দিদ সুফি মুক্তাদান গাজী রহমাতুল্লাহ আলাইহি তিনি ওই আল্লাহর কালামের সাধনা করলেন, একদিন নয় দুই দিন নয়, তিনি মাদ্রাসায় লেখাপড়া করলেন, মুফতি অর্জন করলেন, মুহাদ্দিস হয়ে গেলেন। তারপরও বাবা মা তার আর মারফতি এলেম, লাদুনি এলেম শেখার জন্য, এলমে তাসাউফের জ্ঞান শেখার জন্য আল্লাহ ওয়ালার কাছে দিয়ে আসলেন, আল্লাহ ওয়ালার কাছে দিলেন। সেখানে তিনি গিয়ে কি শিখলেন? এমন একটা জ্ঞান, যেই জ্ঞান আমার মধ্যে নেই, আপনার মধ্যে আছে, ওই জ্ঞান শেখার জন্য উত্তম হলো আপনার কাছে যাওয়া। তিনি আল্লাহর ওলির কাছে একটা নয়, দুইটা নয়, 22 জন কামেল ওলি আল্লাহর কাছে গিয়ে তাসাউফের জ্ঞান অর্জন করেছে। সুফি মুক্তাদান গাছ রহমাতুল্লাহ আলাইহি কোন জামানার ওলি আল্লাহ, 8 জন কামেল ওলি আল্লাহর কাছ থেকে খলিফার দায়িত্ব তিনি পেয়ে গিয়েছেন। সুবহানাল্লাহ আসতে বলেন, খলিফার দায়িত্ব দিয়েছেন। তারপরও তিনি ওখান থেকেই তিনি ক্ষান্ত হন নাই। এরপরে 14টি বছর শরীর জঙ্গলে এই মহাগ্রন্থ আল কোরআনের সাধনায় লিপ্ত ছিলেন। এর মধ্যে কি আছে, আল্লাহ কেন আমাকে পাঠিয়েছে, গবেষণা করতে করতে সময় কেটে গেল 14টি বছর। সুবহানাল্লাহ। আর আমরা দু পাতা পড়ি বলি সব বুঝে ফেলিস, ঠিক না বে ঠিক? কষ্ট পাচ্ছেন আপনারা? মনে কিছু কষ্ট নিয়েন না। আমার কথাগুলি আবার একটু খোলামেলা, তো আমি ওই হঠাৎ হঠাৎ করে যাইতে পারি না, যেখানে থাকবো সেখানে ভেঙে চুরে বলবো, তাতে বেজার হোক আর খুশি হোক, তাতে আমার কোনো আসে যায় না। কারণ মহাগ্রন্থ আল কোরআন সামনে, কিয়ামতের দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বক্তাদেরকে আগে ধরবে, শ্রোতার ধরবে না। কারণ আমি যা বলবো আপনারা তো তাই শুনবেন। আর বক্তা যদি কিছু বানিয়ে বলে, যদি ভেজাল বলে, যেখানে যেমন সেখানে তেমন, মিষ্টি যেখানে সেখানে দিলাম, আর যেখানে তিতা সেখানে আবার তিতা। আল্লাহ বলছে এই ভেজালকারীকে আমি পছন্দ করিনি। কিয়ামতের দিন ডাক পেলায় বক্তা এদিকে আয়, আজ তোরে তক্তা বানাম, সেই দিন কোনো পাওয়া যাবে না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার রসুলের পরে কি গ্যারান্টি দিয়েছেন? যেন তেন করে আপনি বুঝবেন, বুঝাবেন, কিছু বলবেন আর কিছু বলবেন না, কিছু মানবেন আর কিছু মানবেন না, তাহলে কোরআন মানা হবে না। রসুলকে আল্লাহ কি হুঁশিয়ার করাইছেন রসুলের প্রতি, কারণ সেই জামানার মানুষ আল্লাহ রসুল যখন কালেমার দাওয়াত দিত, কোরআন শোনাতো, মানুষ বলতো কোথার থেকে কি নিয়ে এসে এই সমস্ত কি কিচ্ছা কাহিনী কি শোনায়, কি কবিতা শোনায়, এরকমের মানুষ কিন্তু তাদের ধ্যান ধারণা ছিল যে মোহাম্মদ কবি হয়ে গিয়েছে। এরকম কথা বলতো কে বলতো না? মোহাম্মদ জাদু হয়ে গিয়েছে, সে জাদু শিখেছে, কবি হয়ে গিয়েছে। কিন্তু আল্লাহ বলছে আমার রসুল কোনো জাদুকারী নয়, আমার রসুল কোনো কবি নয়, আমার রসুল যা বলে।